বলছি রূপা তো রূপার বাপের বাড়ি থেকে এসছে শ্বশুর বাড়িতে,
কবে এসছে?
এই তো উজ্জ্বলদের ভিডিওতে দেখলাম। তা রূপার বাড়িতে দেখা করে আসবে রূপার সাথে গিয়ে?
ও মা, রূপা এসছে, যাবো না?
তার কারণ না গেলে রূপা তো আবার চলে যাবে ওর বাবার বাড়িতে আবার বাচ্চাটাকে নিয়ে।
কবে যাবে?
সেটা আমি জানি না, তার দেখা করে আসলে ভালো হতো। যাবে?
হ্যাঁ একদম তাই তো, যাবো তো। কতদিন বাদে আসছে।
তাহলে একটা কাজ করো, তাহলে তাড়াতাড়ি রেডি হো নাও, তাহলে বেরিয়ে যাচ্ছি তাহলে।
হ্যাঁ
তা তাড়াতাড়ি রেডি হো তাহলে।
তাড়াতাড়ি রেডি হও। হ্যাঁ যাবো না বাবা, রূপা এসছে কতদিন বাদে।
না ঠিক আছে, উঠো। ব্যাস ব্যাস ব্যাস, তাহলে চলো তাড়াতাড়ি চলে যেতে হবে, ঠিক আছে?
তুমি এত এতক্ষণ পরে খবরটা দিলে আমারে।
আরে বাবা, তুমিও তো মনে করতে পারতে এটাকে,
আরে এত মনে থাকে আমার।
তা তোমার সেই মনেটা তো আমারও নেই, তো হঠাৎ মনে পড়লো তাই তোমাকে বললাম।
কি সু কি সুখবর এটা ভাই, সদস্য নিয়ে মানে ওর অতিথি নিয়ে চলে আসছে ও।
তাহলে তা চলো, তা আমার আনন্দ, আমি কথাটা তো আমি বললাম, তুমি আগে বলেছো।
কি আনন্দের ব্যাপার এটা, খুব আনন্দ দিন। না আমি বলিনি, দুজনকে আজকে দেখা যাবে।
তাহলে দেখেছো আনন্দ তো তাহলে আনন্দটা কার মনে বেশি বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বাপ রে বাপ, রূপাকে দেখা হবে, রূপার মেয়েকে দেখা হবে, রূপার বরকে দেখা হবে, শাশুড়িকে দেখা হবে।
তা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি, তাহলে কথা তাহলে কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেডি হও, দেরি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তাড়াতাড়ি রেডি হও, ঠিক আছে।
তাড়াতাড়ি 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 যাও, তাড়াতাড়ি যাও, হ্যাঁ রেডি হও, তাড়াতাড়ি যাও।
বন্ধুরা দেখো, আমি চলে আসলাম কোথায়, তোমাদেরকে নতুন একজনকে দেখাচ্ছি, ঠিক আছে?
নতুন একজন তো নেই ঘরে এখন।
আসবে, নতুন একজনকে দেখাবো। সে নতুন একজনের কে আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে অনেকদিন পর।
দেখো নতুন একজন, এই এই আন্টি দেখেছো? এই আন্টি কিন্তু নতুন না, আরেকজনকে দেখাচ্ছি, এটা সারপ্রাইজ।
না আমি নতুন না,
এই দেখো,
হ্যালো বন্ধুরা,
এই যে অনেকদিন বাদে রূপা চলে এসছে বাপের বাড়ি থেকে,
তোমরা বলছিলে রূপা কেমন আছে, রূপা কেমন আছে। রূপার মেয়ে হয়েছে, রূপার মেয়ে ঘোড়ার এত বাতিক, এইমাত্র এসেছিল, ঘরে ঢোকানোর পরেই কান্তার মুখ করে দিয়েছে একেবারে।
মানে বাইরে যাবে,
বাইরে যাবে বাধ্য হয়ে এখন কি করা হলো, আবার বাইরে পাঠিয়ে দেওয়া হলো, ঠিক আছে? আর এখন ওর মুখটাকে রিভিল করছি না, রিভিলটা করবো আরো কয়েক মাস পরে কিন্তু, ঠিক আছে?
একটু বড় হোক।
আর একটু বড় হোক, একদম ছোট তো, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি না, মুখটাকে দেখতে পারবে আরো কিছুদিন পরে, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু এখন দেখাতে পারলাম, দেখালাম না এই কারণেই, যেহেতু বাইরে গেছে, বাইরে না গেলেও দেখাতাম না মুখটা। তারপর কেমন আছে বলো?
এই তো ভালোই আছি আপাতত এখন।
ভালো ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা, তোমরা অনেকদিন বলছিলে যে রূপাকে দেখি না, রূপাকে দেখি না, আজকে তোমরা দেখতে রূপাকে দেখতে পেলে একেবারে।
রূপা, হ্যাঁ একদম তাই,
তোমরা ভেবে তোমরা অনেকে মনে করেছো হয়তো রূপা হয়তো রাগ করে আমাদের সাথে সরে গেছে হয়তো, কিন্তু সেটা কিন্তু একদমই ঠিক না।
অনেকদিন বাদে দেখতে, হ্যাঁ অনেকদিন বাদে দেখতে পাচ্ছ। না এটা ঠিক না।
অনেকের ভাবনা ছিল, অনেকের ভাবনা ছিল না।
হুম
আজকে তোমরা রূপাকে দেখতে পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। সাথে আন্টি রয়েছে, আন্টি চলে আসলো, আর রূপাও চলে আসছে। রূপা এখন এখানে,
মানে যখন শুনেছি ও চলে এসেছে শ্বশুরবাড়িতে, মানে কতক্ষণে আসবো, মানে ওর মেয়েকে দেখবো, রূপাকে দেখবো খুব, এই জন্য আজকে আমি চলে এসেছি।
তার রূপা আবার চলে যাবে কালী পুজো।
আর দেখো কাকুর একটা কাণ্ড দেখো, এই দেখো
হ্যাঁ
এটা এটা কোনো কাণ্ডের ব্যাপার না, এটা হচ্ছে এটা হচ্ছে আমার দিদিভাই,
এটা কাণ্ড। এই যে
হ্যাঁ
দিদিভাইয়ের জন্য এটা নিয়ে এসেছি, তোমাদের আন্টি আর কি।
দিদিভাই এখন ছোট, তাকে মন ভরে আশীর্বাদ করো, এটাই অনেক যথেষ্ট।
হ্যাঁ, সে তো সবসময় থাকবে, সবসময় আশীর্বাদ ওর সাথে থাকবে, সেটা তো কোনো ব্যাপারই না, ওটা অবশ্যই।
যাতে তাড়াতাড়ি বড় হয়ে তোমাদের সাথে গেমে পার্টিসিপেট করতে পারে।
বড়, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ একদম তাই, একদম তাই,
একদম তাই। আমাদের গেমের মধ্যে পার্টিসিপেট করবার জন্য আরেকটা নতুন সদস্য তৈরি হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা থাকবো দিন গোনার, কবে বড় হবে, কবে কথা বলতে শিখবে, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ অবশ্যই হবে।
সদস্য হয়ে যাবে। হ্যাঁ বুঝলি,
তোমরাও আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে।
টাটা।
টাটা।
টাটা।